আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবনে তো অনেক কিছুই দেখেছেন, আজকে একটু ভিন্ন ১৫০ বছরের পুরনো ঐতিহ্য পবিত্র স্থান দেখাবো, যেখানে পবিত্র মক্কার বংশধর একজন এই এলাকায় এসে বসবাস শুরু করেছিল। এই জায়গাটি তার কাছে খুবই ভালো লেগেছিল, তাই এলাকার সবার কাছ থেকে অনুমতি নিয়ে এই জায়গায় তিনি একটি মক্তব তৈরি করেছিল। সেখানে তিনি এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের পবিত্র কুরআন শিক্ষা দিতে থাকেন। সেই মক্তবকে কেন্দ্র করে পাশে প্রথমে ঈদগাহ তৈরি হয়, পরে ছাত্র সংখ্যা বেশি হয় মাদ্রাসা তৈরি করে, তারপর একটি মসজিদ তৈরি হয়, পাশে একটি পুকুর খনন করা হয়, তার পাশে বিশাল কবরস্থান তৈরি করা হয়। আবার প্রতি বছর ৩ দিন ব্যাপী সিরাতুন নবী ও দোয়া মাহফিলের বিশাল প্যান্ডেল তৈরি করা হয়। বন্ধুরা, একই স্থানে পবিত্র মাদ্রাসা ও এতিমখানা, পবিত্র মসজিদ, পবিত্র ঈদগাহ, পবিত্র কবরস্থান ও পবিত্র অজুর জন্য পুকুর খনন, যা বাংলাদেশের কোথাও খুঁজে পাবেন না। আজকে এই পবিত্র স্থান ঘুরে দেখাবো, আর এখানে কিভাবে আসবেন সেটাও বলবো। তাই চলুন সবাই মিলে এই পবিত্র স্থান সম্পর্কে সমস্ত কিছু জেনে আসি। বন্ধুরা, ঢাকার ব্যস্তময় জীবন থেকে ছুটে চলে গিয়েছিলাম গ্রামের বাৎসরিক ইজতেমা দেখার জন্য। সময়টা ছিল ডিসেম্বর মাসের ১০ তারিখ। ঢাকা থেকে সিরাজগঞ্জ যাওয়ার জন্য এবার আমাদের যাত্রা ট্রেন ভ্রমণ। কমলাপুর রেল স্টেশনে পৌঁছানোর পর দেখতে পেলাম আমাদের সিল্ক সিটি ট্রেনটি এখনও আসেনি। ২টা ৪০-এ সময় দেওয়ার পরেও ট্রেন আসতে আসতে ৩টা বেজে যায়। তারপর আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে চলে গেলাম সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী রেল স্টেশনে।
বন্ধুরা, আছি আলমগীর ভাইয়ের সেই বিখ্যাত চায়ের দোকানে। এখন চা খাবো, গ্রামে আসছি। এই চায়ের দোকান অনেক বিখ্যাত, সবাই এখান থেকে চা খায়, চা অনেক মজা। আপনাদের একটু দেখায়, দেখেন দুধে কি পরিমাণ সর পড়ছে, মানে দুধ দেখলেই মাথা নষ্ট। ভাই আমাদের চা খাবে। আমি যখন ঢাকা থেকে আসি মাঝে মাঝে এখানে এসে চা খাই। ভাই খুব সুন্দর করে চা বানায়। ভাইয়ের কাছ থেকে সুন্দর, ভাইয়ের চা এত মজা কেন? আলমগীর ভাই, চা কেমনে বানান যে আপনার চা এত মজা?
ভাইয়া ভালো আছেন ভাইয়া? অনেকদিন পর মিস করলাম ভাইয়া।
হ্যাঁ আছে, হ্যাঁ ভাইয়া ভালো আছি। চা আপনার এত মজা কেন বলেন?
ভাইয়া চা মজা, আমি ছোটবেলায় খুব কষ্ট করে আমি পড়ার দোকান যখন থাকতাম ওই সময় আমার স্বপ্ন ছিল যে আমি একটা চার দোকান হবো, চার ভাইরাল হবো।
আচ্ছা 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 আচ্ছা
তা আপনাদের দোয়া এই ছোটবেলা থেকে আর পূর্বে পূর্ণ আশা করতে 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 আমি এখন একটা বিখ্যাত চাওয়ালা হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
সেজন্য আপনাকে দোয়ায়। আপনি তো ভাইয়া ঢাকা থাকেন তো, অনেক দূর দূরান্ত থেকে আমার দোকানে চা খেতে আসে ভাইয়া। ইনশাল্লাহ এটা মনের আশা আল্লাহ পাক পূরণ করছে ভাইয়া। জি পূরণ করছে, আমি আল্লাহর কাছে লাখ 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 শুকরিয়া জানাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জানি যে আমার চা আরো যেন নাম হয়, আরো যেন বিখ্যাত চা বানাতে পারি, আল্লাহ পাক জানে আমার হাতে জানে এরকম রস দিতে পারে, এটাই আমার কথা ভাইয়া।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দোয়া করি, এই যে আলমগীর ভাই চা বানানোর পরে আবার ফের এটা ছ্যাঁক দিবে আগুনে।
আপনার দোয়া করেন।
দেখুন এটা আবার আগুনে ছ্যাঁক দেবে। এটা যখন একদম পুড়ে যখন কালার আসবে, সুন্দর কালার, তখন এই চা সবাইকে উপহার দেবে। সবাই এখান থেকে চাটা খেয়ে উপভোগ করবে, অনেক মজা লাগবে। তো আপনারা যখন আসবেন অবশ্যই আলমগীর ভাইয়ের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে আসবো। কিভাবে আসতে হয় ঢাকা থেকে যোগাযোগ করে আসবেন, অসুবিধা নেই, এসে এখান থেকে চা উপভোগ করবেন, আপনাদের ভালো লাগবে।
বলবেন তো ভাই, চা তো আসলে অনেক মজা।
অনেক মজা, কি বলবো, আপনারা না খেলে হয়তো বা বুঝতে পারবেন না। আপনারা আসুন, এসে চা খান, তারপরে বলবেন যে এত মজা চা কিভাবে হতে পারে। দেখুন চার কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসছি গ্রামে ঘুরতে, সবাইকে নিয়ে ক্যারাম খেলতেছি। তো দেখুন অনেকদিন পরে খেলতেছি আর কি, পারবো কিনা জানি না, তারপর ট্রাই করছি, অসুবিধা নেই। একটা বললো না, না খেলো।
জোরে মারিস। এই জোরে
ওটা বাজান না, ওটা বাজান না, ওটা দেবে নি।
মিষ্টা খেলবো আমি।
খেলা এত রিস্ক, সবাই কোনটা মারবার কোনটা ইয়ে
খেলা খেলা। হ্যাঁ,
এটা কভার হবে নি।
খাও।
দেখা যাক, দেখা যাক, চান্স। ইয়েস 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 ইয়েস, এটাতে ফেলবো। পেরেছি। Thank you. Okay.
আচ্ছা, আপনার তো এই সুন্দর সুন্দর সিলিং বানান না?
হ্যাঁ, আমরা সব ধরনের নকশা করেই বানাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সব ধরনের নকশা যে যে বাছাইবে সেভাবেই বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা মানে কত করে রাখেন, প্রাইস কেমন?
এটা সব কিছু আমাদের দিয়া লগে 400 টাকা রং করে দিয়া সব কিছু দিয়ে 400 টাকা হাত নিয়ে সেটিং করে দিতে এখন করে।
আচ্ছা, এই বাঁশ টাস এগুলা কে কিনে দিবে? মানে এগুলা ও সব আপনি কিনবেন না?
হ্যাঁ, সব আমি কিনবো এগুলো 400 টাকা। হ্যাঁ, সব আমার।
আচ্ছা, সব আপনার, শুধু হাত দিবেন দুই হাত 400 টাকা না?
হ্যাঁ, এক হাত 400 টাকা, মানে লম্বা পাইলে মাপ 400 টাকা হাত।
ও এক হাত 400 টাকা। বুঝতে পারছি, লম্বা যে যত বানায়, যার ঘরে যে যতটুকু লাগে না?
হ্যাঁ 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 হ্যাঁ, 10 হাত ঘর হলি পরে 10 হাত রুম হইলো 30 হাত সিলিং হবো, 3 হ্যান্ড 30 হাত, এইভাবেই মাপ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে, ওকে, thank you, কাজ করেন।
আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, এই সুন্দর গ্রামটি আমাদের গ্রাম, যে গ্রামটিতে 448টি ঘর রয়েছে। গ্রামের পাশ দিয়েই বয়ে চলেছে সুন্দর একটি ইছামতি নদী। নদীর ধারে আসলেই মনে পড়ে যায় বাবার সাথে সেই ছোট্টবেলায় মাছ ধরতে আসতাম এই নদীতে। অপরূপ সৌন্দর্যের এই গ্রামটির পাশেই রয়েছে একটা সুন্দর কবরস্থান, যে কবরস্থানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ওসিয়ত করে যায় যে এই কবরস্থানে যেন আমাকে মাটি দেওয়া হয়। কেননা এই কবরস্থানটি সব কবরস্থান থেকে ভিন্ন, কারণ এই কবরস্থানের সাথেই মসজিদ, মাদ্রাসা, আবার পাশেই দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর একটা পুকুর যা অজু করার জন্য বানানো হয়েছে।
প্রতি বছর ইজতেমায় এই কবরস্থান জিয়ারত করা হয়। তাছাড়া ধার্মিক দিনগুলোতেও এই কবরস্থান জিয়ারত করা হয়। জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু অবধারিত। এখানে শুয়ে আছে আমাদের আদিপুরুষ, আমাদের গ্রামের অনেকেই, আবার পার্শ্ববর্তী দেশ বরেণ্য ওলামায়ে কেরাম এখানে শুয়ে আছে। হয়তোবা আমাকেও যেতে হবে এখানে, আপনাদেরকেও যেতে হবে এই কবরে। তাই দোয়া করুন, নামাজ পড়ুন, সবসময় আল্লাহর পথে চলুন। হয়তোবা আপনার জন্যই এই কবর জান্নাতের জন্য সুন্দর একটা বাগান হয়ে আছে। এই সুন্দর কবরস্থানটি এলাকাবাসী নির্মাণ করেছেন, তাদের অবদানের জন্যই আজকের এই বিশাল কবরস্থান। পাশেই রয়েছে ইজতেমার মাঠ। চলুন ইজতেমার বিষয়ে কিছু জেনে আসি। প্রতি বছরের ন্যায় এবারও ধামধুম সাজে মেতে উঠেছে ইজতেমা। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ৮ নং পাঙ্গাসী ইউনিয়নের ঐতিহ্যবাহী হাটপাঙ্গাসী ইসলামাবাদ সাইদিয়া দারুল উলুম মাদ্রাসার উন্নয়নকল্পে ৩ দিনব্যাপী এই সিরাতুন নবী দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ঐতিহ্যবাহী সিরাত মাহফিল ঘিরে এলাকার বিভিন্ন এলাকা থেকে ধর্মপ্রাণ মুসল্লিগণ আসার জন্য প্রস্তুতি গ্রহণ করে। উক্ত মাহফিলে দোকানপাট বসানোর জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসে থাকে। উক্ত মাহফিলে দেশবরেণ্য আলোচিত ইসলামিক বক্তাগণ এসে থাকেন। চলুন আপনাদের মাহফিলের মধ্যে নিয়ে যাই।
কিন্তু বলেন, হঠাৎ করে যদি একজনকে জিজ্ঞেস করে, তোমার বাড়ি কই? আমার বাড়ি তো হাটপাঙ্গাসী। ওই সিরাজগঞ্জ জায়গা আছে আপনার কোন দিকটায় বয়স আমার 60 বছর, কত হাজার বার গেছি ক্যালকুলেটর ফেল করবে। জিজ্ঞেস করে, আচ্ছা ঠিক আছে, তাই যদি হয় তাহলে তোমার একটু পরীক্ষা করি। কি কিছু মানুষ কিন্তু আছে, যদি কেউ গেছে জীবনে হাজার বার বলতে পারবে না, যে একটু লক্ষ্য করছে সে বলতে পারবে। কোরআন পাকের সূরাতুস জারিয়াতের 55 নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি, জীবনে হয়তো 1 লাখ বার পড়ছেন, কিন্তু গভীরে নজর করে দেখেন নাই যার ভিতরে কি কি আছে। গতকালকে ছিল 4টে দিলামের তারা বড় বুজুর্গ গীতা জানেন, দেখেন এটা কিন্তু ভালো বিষয়। ও আমাকে বলে, হুজুর আমার চা বিক্রি করা যারা দেখছে, হুজুরকে ড্রাইভার।
ভাই, আপনার দোকানের নাম কি? পান মশলা না?
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি।
আচ্ছা বলেন তো আপনার কাছে কি কি আছে, মানে এই মশলাগুলা কি কি মশলা দেন?
পান পরাগ, তারপরে
আচ্ছা
অত্যন্ত
কলা পাতির সেন্ট,
দিলে ব্যথা নিয়ে
আচ্ছা,
তারপর আছে আপনার
আপনাদের সামনে আমি হাজির হয়েছি।
কালো জিরা, গাজর, তারপরে আপনার
গতকালকে আপনাদের সামনে আমি এশার নামাজের পরে কিছু আলোচনা করছিলাম।
মিষ্টি কুমড়া আছে, দারচিনি আছে।
আজকে মাগরিবের পরে
তো বন্ধুরা অনেক কিছু আছে, অভাব নেই আর কি, পান মশলার অভাব নেই।
বন্ধুরা, ইজতেমার অন্যতম এবং জনপ্রিয় একটি খাবার হচ্ছে জিলাপি। কেননা আত্মীয় স্বজন যখন গ্রামে আসেন বা ইজতেমার আয়োজনে আসেন তখন সবাই এই জিলাপি নিয়ে আত্মীয়দের বাড়িতে আসেন। তাই এই জিলাপির ভূমিকা অন্যতম, কেননা এই জিলাপির সুগন্ধে ভরে ওঠে আশেপাশের ঘরগুলো। বন্ধুরা, আপনারা যখন ইজতেমায় আসবেন অবশ্যই এই জিলাপি খাবেন, কেননা এই জিলাপি সব জিলাপি থেকে ভিন্ন। কারণ এই জিলাপি খেজুরের গুড় দিয়ে বানানো হয়, আর সেই খেজুরের গুড় আমাদের গ্রামেই পাওয়া যায়। মেলাতে যাবো আর মেলা সদাই খাবো না, চলুন একটু সদাই খাই। মেলায় এমন কোনো খাবার নাই যা আপনি পাবেন না। আপনার যদি প্রিয় মানুষটি থাকে তাহলে তো এই মেলার বিকল্প অন্যতম, কেননা একপাশেই রয়েছে বিশাল কসমেটিক্সের দোকান। এখানে আপনার প্রিয় মানুষগুলোকে নিয়ে এসে আপনি বিভিন্ন রকমের কসমেটিক্স কিনে দিতে পারেন। তবে হ্যাঁ, প্রথম দিন দ্বিতীয় দিন কিনবেন না, তৃতীয় দিনে কিনবেন, কেননা কসমেটিক্স তৃতীয় দিনে যাওয়ার সময় কিনলে অনেক কম দামে পাওয়া যায়। মেলা আসলে একটি সংস্কৃত শব্দ যার অর্থ সমাবেশ। মেলা বাণিজ্যিক, সাংস্কৃতিক বা খেলাধুলা সংক্রান্ত হতে পারে, কিন্তু গ্রামীণ ঐতিহ্য মেলা বা গ্রামের মেলার গুরুত্ব অন্যরকম। মেলায় কেনাবেচা সম্প্রদায়ের দ্বারা বিশ্বজুড়ে তাদের রপ্তানির দিকে পরিচালিত করে। সাম্প্রতিক সময়ে মেলা জনপ্রিয়ভাবে প্রদর্শনীকেও বোঝায়। সাধারণত মেলায় লোকেরা ভোজন রসিক, বিনোদন কার্যক্রম, দোকান এবং গেমস খুঁজে পেতে পারে। আমার দেখা এ যাবৎ অদ্ভুত মেলার মধ্যে আমাদের এই মেলা অন্যতম, কেননা এ মেলায় খেলনা সামগ্রী প্রচুর হারে পাওয়া যায়।
ভাই কি অবস্থা, চিনতে পারছেন? আপনার একটু নিলাম আর কি ভিডিওতে।
চলুন আবারও Shahid M Mansur Ali rail station থেকে এখানে কিভাবে আসবেন বা এই মেলায় কিভাবে আসবেন সেটা একটু জেনে আসি। আপনারা ঢাকা থেকে বাসে করেও সিরাজগঞ্জ আসতে পারেন। সিরাজগঞ্জ নেমে সিএনজি বা অটো যোগে সরাসরি চলে আসবেন হাটপাঙ্গাসী, আর সেখানে অনুষ্ঠিত হয় এই মেলা।
দেখছো, এটা পিছনের ভিউ।
ঘরের প্রয়োজনে বিভিন্ন কাঠের আসবাবপত্র এখানে পাওয়া যায়। আপনারা যখন আসবেন এখান থেকে খুব অল্প মূল্যে সংগ্রহ করতে পারেন ঘরের কাজের জন্য এই সমস্ত জিনিস। আপনার ছোট্ট সোনামণিদের জন্য এখানে অনেক রকমের বেলুন পাওয়া যায়। এ মেলাতে পোশাক শিল্পের বিকল্পও অন্যতম, কেননা আপনি সকল ধরনের পোশাক এই মেলায় পাবেন।
আরে বেশি দিমুকে, প্রচুর শীত।
মেলায় যখন আসবেন অবশ্যই এই বুট বা ছোলা খাবেন, কারণ এই বুট বা ছোলা এতটাই মজা। দেখতেই পাচ্ছেন আশপাশে মানুষ ভিড় করেছে, কারণ এই গরম গরম বুট যখন আপনি জিহ্বায় দিবেন তখন আপনার অন্যরকম একটা মজা আপনি খুঁজে পাবেন। আমার মেলায় ঘুরতে ভালোই লাগে। বন্ধুদের নিয়ে মেলা সদাই একসাথে খাওয়া এবং মেলা ঘুরে ঘুরে দেখা, যা হয়তোবা আপনারা না আসলে বুঝতে পারবেন না।
প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমার সাথে থাকতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সবার জন্য রইল মন থেকে শুভকামনা। আল্লাহর অশেষ রহমতে 11, 12, 13 ডিসেম্বর 2024 রোজ বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার বাদ জোহর হতে এই ইজতেমা শুরু হয়েছিল এবং আজকে 14 ডিসেম্বর 2024 শনিবার ফজরের নামাজ শেষে এইভাবে ঠিক আখিরি মোনাজাতের মাধ্যমে এই মাহফিল শেষ হতে যাচ্ছে। বন্ধুরা, জীবনে তো দেশ বিদেশ অনেক ভ্রমণ করেন, একবার একটু আসুন না আমাদের এই ইজতেমায়, দেখে যান ইজতেমার এই পবিত্র ঐতিহ্যবাহী 3 দিনব্যাপী সিরাতুন নবী ও দোয়া মাহফিল। হয়তোবা এই ইজতেমার মাধ্যমেই আপনার জীবনের সমস্ত পাপ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তাই জীবনে একবার হলেও সিরাতুন নবী ও দোয়া মাহফিলে ইনশাআল্লাহ আসবেন।